আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্যাংক নোটটি নিয়ে কথা বলবো এটি বাংলাদেশের ১০০ টাকা। বর্তমানে এটি প্রচলিত নেই। এটি ১৯৮৩ থেকে ২০০০ সাল পর্যন্ত এটা মোটামুটি প্রচলিত ছিল। খোরশেদ আলম তখন গভর্নর ছিলেন বাংলাদেশ ব্যাংকের, তার অধীনেই এই ১০০ টাকাটা হচ্ছে প্রকাশিত হয় তখন। এটি অনেক সুন্দর একটি টাকা। এখানে দেখতে পাচ্ছেন বিখ্যাত তারা মসজিদ, যেটি ঢাকায় অবস্থিত। এটি সুন্দর টাইলস দিয়ে সুসজ্জিত এবং অনেক মার্বেল পাথর অনেক কিছু দিয়ে এটা তৈরি করা হয়েছে। চায়না চীনামাটির বাসনের ভাঙা অংশও ব্যবহার করা হয়েছিল, বোতলের টুকরাও ব্যবহার করা হয়েছিল এবং কিছু রঙিন সিরামিক ব্যবহার করা হয়েছিল। অনেক ব্যয়বহুল ছিল এই মসজিদটি তৈরি করতে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অপর পাশেও দেখা যাচ্ছে লালবাগ কেল্লার ধ্বংসাবশেষ। লালবাগ কেল্লাও ঢাকার একটি বিখ্যাত জায়গা। এখানে লালবাগ কেল্লার ধ্বংসাবশেষ দেখানো হয়েছে, যেটা ১৭ শতকের একটি অসম্পূর্ণ মুঘল দুর্গ হিসেবে পরিচিত এবং এটা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এবং এই লালবাগ কেল্লাটি সুবাদার মোহাম্মদ আজম শাহ, যিনি সম্রাট আওরঙ্গজেবের পুত্র ছিলেন, তার দ্বারা নির্মাণ কাজ শুরু হয়েছিল। পরে সেটা শায়েস্তা খান কাজটি চালিয়ে যান। এবং আপনারা এবং যেই প্রথমে যে তারা মসজিদটির কথা বলেছি সেটা হচ্ছে মির্জা গোলাম পীর তৈরি করেছিলেন। বর্তমানে এই নোটটি প্রচলিত না থাকলেও যারা সংরক্ষণ করে রেখেছেন তাদের অনেকের কাছেই সংরক্ষিত আছে। তবে মাঝখান দিয়ে এখন শোনা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান টাকাগুলো উঠিয়ে দিয়ে এটি আবার হয়তোবা পুনরায় আসতে পারে, প্রকাশিত হতে পারে। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক দিন যেন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।